নমস্কার সবাইকে, আজ আমি বানাচ্ছি শোল মাছ যা মাংসের স্বাদকে হার মানাবে। তো তোমরা এইভাবে ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো প্রথমে হলো পুরো মাছটাকে ছুলে এভাবে মাংসের মতন ছোটো ছোটো করে টুকরো করে নিতে হবে। তারপর একটা বাটির মধ্যে নিয়েছি চার চামচ টমেটো পেস্ট, দু চামচ কাঁচা লঙ্কা বাটা। এখানে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ ছুলে আর আদা রসুন আর পেঁয়াজ ছোটো একটা কুচি করে নিয়েছি, ওগুলো হলো পেস্ট করে নেব। এবার কড়ার মধ্যে তেল গরম বসিয়ে দিয়েছি। এবার এখানে হলো যেগুলো ছোটো ছোটো করে কুচি করে নিয়েছিলাম ওগুলো হলো পেস্ট করে নিয়েছি, আর দুটো যেটা পেঁয়াজ নিয়েছিলাম ওগুলো হলো কুচি করে নিয়েছি। আর এখানে বড় সাইজের একটা শালগম নিয়ে নিয়েছি। শালগম দিয়ে যেহেতু বানাবো আজকে আর কি শোল মাছটা, তো শালগম টুকরো টুকরো করে নিয়েছি। এবার কড়ার মধ্যে হাফ কাপ তেল দিয়েছি। এই মানে রেসিপিটাতে তেলটা একটু বেশি লাগে। হাফ কাপ তেল দিয়ে হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিয়েছি, তেজপাতা একটা ছিঁড়ে দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচিগুলো অ্যাড করে দিয়েছি। তারপরে দিয়েছি হলো দু চামচ লবণ। এবার পেঁয়াজটাকে ভালোভাবে ভাজতে হবে যতক্ষণ না মানে পেঁয়াজটা নরম হয়ে যায়। পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে তো আদা রসুন আর হলো পেঁয়াজ যেটা পেস্ট করে রেখেছিলাম ওই ওই মশলাটা হলো এটার মধ্যে অ্যাড করে দেবো। অ্যাড করে এটাকে হলো আমি লো ফ্লেমে ভাজবো যতক্ষণ না মানে মশলার থেকে গন্ধ চলে যায় আর কি। মশলা থেকে গন্ধ চলে গেলে এবার টমেটো আর কাঁচা লঙ্কা যেটা পেস্ট রেখেছিলাম ওটা হলো অ্যাড করে দেবো। অ্যাড করে দিয়ে দিয়েছি হলো এক চামচ জিরে ধনে গুঁড়ো আর হাফ চামচ হলো হলুদ গুঁড়ো দিয়ে এবার হলো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না আর কি মশলার থেকে তেল ছেড়ে যায়। মশলার থেকে তেল ছেড়ে গেলে এবার মাছগুলো দিয়ে এটাকে হলো ভালোভাবে কষাতে হবে। মাংস যেভাবে কষানো হয় আর কি, কষানোর উপরেই যেহেতু স্বাদ হয় মাংস, তো মাছটাকেও হলো ওইভাবেই করেই কষাতে হবে। এটা হলো আমি লো মিডিয়াম ফ্লেমে রেখেছি যাতে হলো ফট করে লেগে না যায়। তো মাছটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে এখানে দেবো আমি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে মানে কালারটা সুন্দর হয়। তোমরা চাইলে এটা স্কিপও করতে পারো, কিন্তু মাংস বানালে যেহেতু অল্প লাল লাল হলে ভালো লাগে, তো মাংসর মতো যেহেতু শোল মাছটা রান্না করছি আমি, তো ওই জন্যই আর কি অল্প লাল লাল হলে বেশ ভালো লাগবে, ওই জন্য দিয়েছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আর কি অল্প ঝালও আছে, এই জন্য আমি কাঁচা লঙ্কা বাটাটা অল্প কম দিয়েছি। এবার হলো এটাকে আমি লো ফ্লেম করে দিয়েছি অল্প কষানোর পরে। এবার এবার এটাকে ভালোভাবে কষাতে থাকবো যতক্ষণ না আর কি মানে মশলাটা ছেড়ে যায় আর কি কড়ার থেকে। এই সময় আর কি আমি অল্প টেস্ট করে দেখেছিলাম যে লবণটা অল্প কম লাগছে, তারপরে হলো এক চামচ লবণ আমি আবার অ্যাড করে দিয়েছি। অ্যাড করে এটাকে হলো আমি আবার দশ মিনিটের মতন লো ফ্লেম ফ্লেমে আর কি কষিয়ে নেব। যখন মানে মাছটা আর মশলাটা পুরো মানে কড়ার থেকে ছেড়ে যাবে তারপরে বুঝবো যে মানে মশলাটা ভালোভাবে কষে গেছে। কষানো হয়ে গেলে এবার মশলা ধোয়া জলটা আমি অ্যাড করে দেবো। অ্যাড করে দিয়ে তারপর আমি শালগমের টুকরোগুলো অ্যাড করে দেবো। শালগমটাকে আমি অল্প সেদ্ধ করে নিয়েছিলাম, না হলে দেখা যাবে যে মাছটা সেদ্ধ হয়ে গেছে কিন্তু শালগমটা সেদ্ধ হচ্ছে না, ওই জন্য আর কি অল্প সেদ্ধ করে আমি মাছটার সাথে শালগমটা আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে এটাকে আমি হলো লো ফ্লেমে ভালোভাবে দশ মিনিট ফুটিয়ে নেব। দশ মিনিট ফুটে গেলে আমি এটার মধ্যে অ্যাড করব হাফ চামচ গরম মশলার গুঁড়ো।
হাফ চামচ গরম মশলার গুঁড়ো অ্যাড করে এটাকে হলো আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে আমি আবার এটাকে লো ফ্লেমে দশ মিনিট ফুটিয়ে নেব। দশ মিনিট ফুটিয়ে তারপর পনেরো মিনিট আমি রেস্টে রেখে দেবো ঢেকে। রেস্টে রেখে দিয়ে তারপরেই হলো রেডি শোল মাছের ঝোল বা মাংসের মতন আর কি শোল মাছ খেতে, যেটাই বলো তোমরা। তোমরা এইভাবে ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু খুবই ভালো হয়। আমার তো খুব পছন্দের আর কি এই শোল মাছের রেসিপিটা। তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। রেসিপিটা যদি তোমরা পেজের থেকে দেখে থাকো অবশ্যই পেজটা ফলো করে দিও। আর যদি রেসিপিটা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পুরো রেসিপিটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।